মৃত্যুর সময় তাওবা করলে তা কি কোনো উপকারে আসবে? আমরা জানি যে দুইটা সময়ের তাওবা কোনো কাজে আসে না, দুই সময়ের তাওবা। একটি হচ্ছে যখন হাত্তা ইউগারগির, নাকের ভিতরে গড়গড় গড়গড় করে আওয়াজ হয়। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় এক এক জায়গায় এক একটা বলে, তবে সব জায়গার ভাষাটাই একটা জায়গায় গিয়ে মিলে যায়। আমরা বলি যে গ্যারগ্যারানি উড়ে গেছে, নোয়াখালীর ভাষায় বলে। আর আমি যেহেতু নরসিংদীর মানুষ, নরসিংদীতে বলে যে গ্যারগ্যারানি উঠছে। তো এই যে গড়গড় করে একটা আওয়াজ হয় নাকের ভিতরে, ইন্তেকালের আগে আপনি দেখবেন, মুমূর্ষ রোগীর পাশে বসলে আপনি দেখবেন, এই সময় সবাই ব্যস্ত হয়ে পড়ি, এই দ্রুত হুজুরে নিয়ে আসো, ইমাম সাহেবকে নিয়ে আসো, উনাকে তওবা পড়াতে হবে। এই সময়টা তওবা পড়ানোর সময় না। লাক্কিনু মাউতাকুম, এই সময়ে আপনার ওই মৃত ব্যক্তিকে তালকিন করেন। কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ। পাশ থেকে আপনি বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি তালকিন করতে থাকেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বারবার তালকিন করতে থাকেন। এই সময়টা ইস্তেগফার পড়ার সময় না, তাওবা করার সময় না। তাওবা করবেন কখন? এখন। এখন যখন আপনার কানে এই কথাগুলো ঢুকেছে তখন থেকে তাওবা করেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ অনেক অন্যায় করে ফেলেছি, আল্লাহ অনেক জুলুম করে ফেলেছি, আল্লাহ অনেক প্রতিহিংসা আমার মনের ভিতরে আছে, এত হিংসা, এত বিদ্বেষ, এত রকম মানুষকে অন্যায় করা, জুলুম করা, মানুষকে ঠকানো, সবগুলো আল্লাহ আমি করে ফেলেছি, আল্লাহ আপনি আমার মাফ করেন। এই তওবা করতে হবে প্রতিক্ষণে প্রতিক্ষণে, যত বেশি পারেন। রসুল যদি 200 বার তওবা করে, আমার আপনার অবস্থা কি চিন্তা করেন। জিহ্বাটাকে ভিজিয়ে রাখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা দিয়ে জিহ্বাটাকে ভিজায় রাখেন, প্রতিনিয়তের আমল বানায় নেন। এটির অনেক লাভ। আপনি মনে করতেছেন আপনি গুনাহগার না, আপনি গুনাহ যদি নাও করেন ওই সময়ে লাভ কেমন? আপনি গুনাহ করেন নাই। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। অনেক বড় বিপদে পড়ে গেছে, বিপদ থেকে আল্লাহ বের করে দিবে, সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আপনি এমন একটা চিন্তার মধ্যে পড়ে গেছেন, ওই চিন্তা আল্লাহ দূর করে দিবে। রিজিক এমন জায়গা থেকে দিবে যেই রিজিকের কথা আপনি চিন্তা করতে পারেন না, কল্পনা করতে পারেন না, ওইখান থেকে আল্লাহ রিজিক দিয়ে দিবে। এই জন্য তাওবা, ইস্তিগফার সবসময়ের সঙ্গে আমাদের বানিয়ে নিতে হবে। বড় বড় গুনাহের জন্যে তাওবা কিন্তু শর্ত। কবিরা গুনাহ যেগুলো, এগুলোর জন্য তাওবা করা লাগে আল্লাহর কাছে। তাওবা মানে কি, এটাও আমরা অনেকে বুঝি না।
তাওবা আর ইস্তেগফারকে আমরা গুলিয়ে ফেলি। তাওবা মানে হচ্ছে আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা। তাওবা মানে শুধুমাত্র আপনি বললেন আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, পরে আপনি গুনাহ করলেন, এটার নাম তাওবা না। তাওবা কোনটা? আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা। আগে যেমন নিজেকে গুনাহের কাজে লিপ্ত রেখেছেন, এখন নিজেকে ভালো কাজের মধ্যে লিপ্ত রাখার নাম হচ্ছে তাওবা। তাওবার মধ্যে কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে তাওবা করতে হবে বিল ইস্তেকামাহ, একেবারে দৃঢ়তার সঙ্গে আল্লাহ তওবা করছে, আর যাব না ওইদিকে। দুই নম্বর তাওবা করা লাগবে বিন নাদামাহ, একবারে নিজেরে ফকির মিসকিন মনে করে তওবা করতে হবে। আল্লাহ আমার চাইতে মিসকিন, আমার চাইতে ফকির আর একটাও নাই, আল্লাহ আমার চাইতে গুনাহগার একজনও নাই, আল্লাহ মাফ করেন। এইভাবে তওবা করতে হবে। তওবা যখন আমরা করব আল্লাহ তাআলা তওবা কবুল করবে। দুই সময় তওবা কবুল হয় না, এর মধ্যে এক সময় হচ্ছে যখন মৃত্যুর সময়টা চলে আসে তখন তওবা কবুল হয় না। আরেকটা সময় চলে আসবে আমাদের সামনে, ওই সময়ে তাওবা কবুল হবে না। ওই সময়টা হচ্ছে সূর্য যখন তার শিডিউল পরিবর্তন করে ফেলবে। কোন সময়? সূর্য যখন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে। সূর্য এখন যেমন পূর্ব দিক থেকে উঠে পশ্চিমে অস্তমিত হয়, সূর্য যেদিন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে, সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে, পূর্বে গিয়ে যেদিন সূর্য ডুবে যাবে, ওই দিন মানুষ দেখা মাত্র প্রলয়ঙ্কারী কিয়ামতের কথা বুঝে ফেলবে যে আহারে, এই তো এখন দুমড়ে মুচড়ে আযাব আসবে, ঘাড় মটকায় যাবে, হাড়গোড় গুঁড়া হয়ে যাবে, পৃথিবীটার ভিতরে একটা বিভীষিকা শুরু হয়ে যাবে, মানুষ সবাই মিলে তওবা করা শুরু করবে। ওই সময়ের তাওবা আল্লাহ তাআলা কবুল করবেন না। এই দুইটা সময়ের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। অন্য সব সময়ের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এবং এই তাওবা করার কারণেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়া যায়। আল্লাহর কাছে প্রিয় হতে হলে তাওবা বেশি বেশি করতে হয়, ইস্তেগফার বেশি বেশি পড়তে হয়, আর তাওবা করা লাগে নতুন নতুন ভালো কাজে নিজেকে দেখার মধ্য দিয়ে। আল্লাহ আগে গুনার মধ্যে দেখতাম, আজকে আমাকে আল্লাহ আমি ভালো কাজের মধ্যে দেখতেছি। আগে গান শুনতাম, এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়ি। আগে গান শুনতাম, এখন ইসলামিক লেকচার শুনি। আগে গান শুনতাম, এখন সব ছেড়ে আল্লাহ দিনের দিকে দৌড়াচ্ছি। আল্লাহ আগে না বুঝে কত লোককে মারতাম কাটতাম, মানুষের কাছ থেকে ছিনতাই করে টাকা ছিনায় নিতাম, আল্লাহ সব বাদ দিয়ে এখন আমি মানুষের হক আদায়ে কাজ করি, জমিনে দিন কায়েমের জন্য কাজ করি। এই বুঝ থেকে যদি আজকে কাজগুলো আমরা করা শুরু করি, দেখবেন ইনশাআল্লাহ আমার তাওবা নিশ্চিত কবুল হবে। তাওবা কবুল হয়েছে এটা বুঝবেন কেমনে? আগে গুনাহ করতে অনেক স্বাদ লাগতো, এখন গুনাহ করলে শরীরের ভিতরে জ্বালা তৈরি হয়ে যায় যে এই গুনাহ আমি কেন করলাম। আপনি বুঝবেন যে আপনার তাওবা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে খালিসান লিওয়াজহিল্লাহ, মন থেকে তাওবায়ে নাসুহা, নিরেট তাওবা, মনের তাওবা, অশ্রু মিশ্রিত তাওবা, একেবারে হৃদয় বিগলিত করে তাওবা করার তৌফিক আল্লাহ দান করুক। আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।